আজকের ভিডিওর টাইপটা হবে অনেকটা মোটিভেশনাল টাইপের, তার কারণ বাংলা ছেলে মেয়েদের চোখের জল আমার সহ্য হয় না। তো দেখো বন্ধুরা, ইতিমধ্যেই তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট সবাই হাতে পেয়ে গেছো। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছেলে তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের অনেকটা মোটিভেট করবে, অনেকটা বাস্তবকে চিনতে সাহায্য করবে, অনেকটা ভবিষ্যৎকে চিনতে সাহায্য করবে। একটা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তোমার জীবনকে পরিবর্তন করতে পারে না, তোমার জীবনের লিখনকে সে লিখতে পারে না একটা রেজাল্ট। হয়তো তুমি পরিশ্রম করেছো, অনেক অনেক পরিশ্রম করেছো, অনেক খেটেছো, কিন্তু তুমি আশানুরূপ তোমার রেজাল্ট তুমি পাওনি, তোমার প্রত্যাশার বাইরে তোমার রেজাল্ট চলে গেছে। এরকমটা হতে পারে বিভিন্ন কারণে, সেটা বিভিন্ন কারণে হয় না হোক না কেন, হয়তো পরীক্ষার দিনগুলোতে তোমার অসুস্থতা প্রবল বেড়ে গেছিলো বা নানান কারণে তোমার কিন্তু পরীক্ষা ভালো দিতে পারোনি বা তোমার অ্যাকচুয়াল আশানুরূপ রেজাল্টটা আসেনি। তো তাদের জন্য দেখো, যাদের ইতিমধ্যে উচ্চ মাধ্যমিক রেজাল্ট তোমাদের যারা ভালো হয়েছে, যাদের অলরেডি যারা ভালো হয়েছে তাদেরকে অসংখ্য অভিনন্দন এবং ধন্যবাদ। তোমরা তোমাদের যে পরিশ্রম, সে পরিশ্রমে তোমরা সাফল্য অর্জন করতে পেরেছো, তাই তোমরা তোমাদের নিজের কাছে একটা স্যাটিসফ্যাকশন পাচ্ছ। কিন্তু আজকের ভিডিওর মেন পারপাস হচ্ছে যাদের রেজাল্টটা অ্যাকচুয়াল খারাপ হয়েছে, যাদের রেজাল্টটা খারাপ হয়েছে, অর্থাৎ যারা যেটা যেটা প্রত্যাশা করেছিল যেটা আমার এই রেজাল্টটা হওয়া উচিত, কিন্তু তার থেকে অনেকটা খারাপ, অনেকটা খারাপ হয়েছে, বা যাদের রেজাল্টটা অ্যাকচুয়ালি খারাপ হয়েছে তাদেরকে উদ্দেশ্য করে। তো দেখো, তোমাদের এই মুহূর্তে আজকের দিনে তোমার নিজের প্রতি প্রচুর রিগ্রেট হবে, তোমাকে নিজেকে প্রচুর বিবেচনা করতে মনে হবে যে আমি কোথায় ভুল করলাম, আমার এক বছর আমি কি করলাম, আমি কিভাবে এরকম হলো। তোমার নিজের প্রতি অনেক রিগ্রেটে তোমার এমন কিছু মনোভাব আসবে যেগুলো অত্যন্ত কুলাঙ্গার অবস্থা, যে কুলাঙ্গার বা যে কুকল্পনা বা যে কুভাবনা তোমাকে অনেক কিছু করতে বাধ্য করবে। অর্থাৎ এই বয়সটা তো আমাদের অত্যন্ত একটা প্রায় প্রাপ্তবয়স্কের দিকে, সে কারণে আমরা এই বয়সেও যখন একটা বিশাল ঝুঁকি নিয়ে ফেলি, তো সেই বিশাল ঝুঁকি বা বিশাল যখন আমাদের মধ্যে একটা ডিমোটিভেশন ফিল আসে, সেই ডিমোটিভেশন ফিলকে আমরা কিন্তু সহ্য করতে পারি না। তার ফলে আমরা বিভিন্ন কাজ করে ফেলি। হয়তো আমরা ভাবি যে আমরা এই মুহূর্তে পড়াশোনা ছেড়ে দেবো, অন্য কোনো কাজ করবো, অন্য কোনো কাজ করে খাবো, বা আমরা নানান কুকাজ করে ফেলি পড়াশোনাকে ছেড়ে। তোমাদের একটা কথা বলি, একটা রেজাল্ট কখনো তোমরা একটা জানো যে একটা রেজাল্ট কখনো তোমার, আপনি তো বলছেন যে আপনার তো বলতে ভালো লাগছে, একটা রেজাল্ট কখনোই তোমার লাইফকে ডিসাইড করতে পারে না, লাইফকে তোমার নির্ধারণ করতে পারে না। এটা তো আপনার বলতে বল সহজ, কিন্তু আমার সিচুয়েশন অবস্থায় এসে দাঁড়ান, হ্যাঁ জানি যে তোমার সিচুয়েশনে তোমার পক্ষে এটা মেনে নেওয়া অত্যন্ত এখন কঠিন, অত্যন্ত এখন সংকটজনক। তার কারণ তোমাকে আশেপাশে থেকে তোমার বাবা মা বলছে, দেখ আরে ওই পাড়ার ওই অমলের ছেলে দেখ, ওই পাড়ায়ও তো ওর ছেলে দেখ, তুই তো সারাদিন বাড়িতে বসে মুখ গুজে পড়ে থাকতি, তোর কি হলো, ওটা দেখ ও সারাদিন খেলে বেড়াতো, তার তোর থেকে ভালো রেজাল্ট করেছে। হয়তো সে আর্টস স্ট্রিম থেকে বিলং করে, তুমি সায়েন্স স্ট্রিম থেকে বিলং করো, সে বোঝে না, তোমরা বাবা মা বুঝবে না যে সায়েন্স আর আর্টসের মধ্যে কতটা পরিমাণ পরিশ্রম তোমাকে করতে হয়, কতটা পরিমাণ হার্ডওয়ার্ক তোমাকে করতে হয়, সেটা তোমার বাবা মা বুঝবে না। সেটা কি? সেটা তার অবশ্যই পারিপার্শ্বিক চাপে যখন দেখবে তুমি সারাদিন পড়াশোনা করতে, সারাদিন বিছানায় বসে একদম মুখ গুজে পড়াশোনা করতে, একজন খেলা করে বেড়াতো, তার থেকে যখন বেশি রেজাল্ট পেয়ে যায়, তখন তুমি একবার ভাবো, তুমি যদি তোমার বাবা মার সিচুয়েশনে থাকতে তাহলে তোমার কি মনোভাব হতো? তোমারও ঠিক একই মনোভাব হতো।
দেখো, বাবা মা অনেক করে বলবে, তোমার নিজের প্রতি অনেক তোমার কুলাঙ্গার হবে, কুলাঙ্গার অবস্থা সৃষ্টি হবে, অনেক প্রতি তোমার রিগ্রেট হবে, অনেক অনেক তোমার কুপ্রভাব পড়বে তোমার মনে, এটা পড়বে স্বাভাবিক। কিন্তু দেখো, বাবা মা যে তোমাকে বকছে, সেটা তুমি যদি বিবেচনা করো, সেটা কিন্তু তার পারিপার্শ্বিক চাপে বকছে। যখন বলছে এই তোর ছেলে কত পেয়েছে, তোর ছেলে কত পেয়েছে, তোর ছেলে কত পেয়েছে, তখন সেই ফোনগুলোকে সে ধরতে পারছে না, সে সাহসের সাথে বলতে পারছে না। যে গর্ব তোমার প্রতি সে অনুভব করেছিল, সে অনুভবটাকে কিন্তু বিঘ্নিত হয়েছে, সে অনুভবটাকে প্রকাশ করতে পারছে না। তো এই সমস্ত কারণ তাদের মধ্যেও একটা প্যানিক সিচুয়েশন, একটা অ্যাংজাইটি সৃষ্টি হয় তোমার প্রতি। সেই কারণে তোমাদের প্রতি এরকম কুপ্রভাব বা এরকম কুকথা বলতে তারা বাধ্য হয়। তারা কখনোই তোমার চোখের জলকে সহ্য করতে পারে না ঠিকই, তোমার চোখের জলকে কখনো চায় না তোমার চোখের জল পড়ে যাক, তোমার চোখের জলকে বন্ধ করতে চায়, কিন্তু পারিপার্শ্বিক চাপে তাদেরকে কিছু কুকথা বলতে তোমাদের হয়। তো দেখবা আস্তে আস্তে তারাই তোমাদেরকে ঠিক করে নেবে, সব কিছু আস্তে আস্তে ঠিক হবে। তবে লোকের কথা, লোক বলবে তোমাকে, যে কোনো লোকই হোক, তোমাকে তোমার ভালো কেউ সহ্য করতে পারবে না। মেন কথা শোনো, তোমার ভালো কেউ প্রথম সহ্য করতে পারবে না। তোমার যদি কোনো একটা খারাপ কিছু হয়, সেই খারাপকে এতটা বড় করবে যে তুমি আর সমাজে মুখ দেখাতে পারবে না। এটা লোকের স্বভাব। কুছ তো লোক কাহেগি, লোগোं का কাম হে কেহনা, তাই না? লোক বলবেই, লোকের স্বভাব এটা যে লোক তোমাকে বলবেই সব কিছু কথা, সব কিছু। আর সেই লোকই যে তোমাকে এতটা খারাপ বলছে, সেই লোকই যখন তুমি একটা বড় পজিশনে, বড় সিচুয়েশনে যাবা, তখন দেখবা তোমার পায়ের কাছে এসে দাঁড়িয়েছে, তোমার সাথে কথা বলছে, তোমার সাথে ছবি তুলছে, তোমার সম্পর্কে নানান ভালো কথা বলছে। তখন তুমি নিজের লোককে চিনতে পারবা, মানুষকে চিনতে পারবা তুমি, যে মানুষের স্বভাব এটা। তোমার পারিপার্শ্বিক মানুষ সবসময় চায় যে আমার থেকে, আমার কিছু থেকে, আমার জানি কিছু একটা পারিপার্শ্বিক থেকে আমার কিছু যেন উন্নত হোক, আমার নিজেরটা ভালো, এটা সবাই চায়। তো লোকের কথা শুনে লাভ নেই। তার কারণ তোমাদের এখন বলি, একটা রেজাল্ট, এখন এই যে উচ্চ মাধ্যমিকের যে রেজাল্ট, সেই রেজাল্টের অ্যাকচুয়াল মর্যাদা আছে শুধুমাত্র কলেজের ভর্তি পর্যন্ত। ওখানে আর বিভিন্ন রকম এক্সাম তুমি দেবা, তখন সেই ফর্ম ফিল আপ করার জন্য উচ্চ মাধ্যমিক রেজাল্টের জাস্ট পাস সার্টিফিকেটটা দেওয়া লাগে। আর এই কলেজে ভর্তি হওয়ার সময় শুধুমাত্র ভালো ভালো কলেজে ভর্তির সময় কিছু কিছু ক্রাইটেরিয়া থাকে। যেমন তুমি যদি ফিজিক্সে অনার্স নিতে চাও, তাহলে ফিজিক্সে তোমার কিছু ক্রাইটেরিয়া লাগবে, এবং ওভারঅল তোমার মোটামুটি 60% এগ্রিগেট লাগে এক একটা কলেজে ভর্তি হওয়ার জন্য। হয়তো তুমি নাই হলে তোমার রেজাল্টটা খারাপ, তুমি একটু নিম্নমানের কলেজে ভর্তি হলো কেন, নিম্নমানের তুমি কলেজে ভর্তি হো না কেন? কিন্তু ওই যে কথাগুলি, প্রত্যেকটা যে কথা তোমাকে শুনতে হচ্ছে, প্রত্যেকটা চোখের জলের পেছনে যে সমস্ত কথাগুলি আসে, সে কথাগুলি বুকের মধ্যে পুষে রাখতে হবে। একটা পড়া পড়েছিল তো গণিতে যে বুকের মধ্যে পুষে রাখ এই কথাগুলি, সে একইভাবে এই কথাগুলি বুকের মধ্যে তোমাকে পুষে রাখতে হবে। এবং যখন তুমি পড়তে বসবা, এই কথাগুলো তোমার যেন মাইন্ডে আসে, আর অন্যান্য কথা নাই। এই কথাগুলো যখনই মাইন্ডে আসবে তখনই তোমায় পড়ার পথে পাগল করবে, তখনই তুমি বেশি মোটিভেট হবে। তোমাদের একটা বলার কথা বলে রাখি। এবং দেখো, তুমি যদি এই উচ্চ মাধ্যমিক একটা লেভেল, একটা সিঁড়ির প্রথম ধাপ, এরপরে প্রচুর ধাপ পার করে আমাদের নির্দিষ্ট সীমায় পৌঁছতে হয়, প্রচুর ধাপ, এরপরে আসল ধাপ শুরু হয়। উচ্চ মাধ্যমিক দেওয়ার পরেই কিন্তু যে 5 বছর রিগ্রেট ভাবে 5 বছর যে মনের ওই কথাগুলিকে নিয়ে কাজ করতে পারবে, যে চোখের জলের কে দাম দেওয়ার চেষ্টা করবে, যে পরিশ্রম করবে, তারই শেষ পর্যন্ত উন্নতি হবে এবং সেই শেষ হাসি হাসবে, সেই শেষ হাসি হাসবে। তোমাদের বলে রাখি, এই 5 বছরটাই মেন, এর পরবর্তী যে 5 বছর কিন্তু সঠিকভাবে, সঠিক দিশায় এবং সঠিক স্ট্র্যাটেজি অনুযায়ী তোমাকে পরিশ্রম করতে হবে। শুধু আমি গরুর মধ্যে পড়েই গেলাম সারাদিন রাত, কিন্তু সঠিক স্ট্র্যাটেজি মেনটেন করলাম না, তাও হবে না। তোমাকে সঠিক পথে, সঠিক দিশায় তোমাকে স্ট্র্যাটেজি মেনটেন করে চলতে হবে। এবং আমি চেষ্টা করবো সবসময় তোমাদের সঠিক পথটাকে দেখানো, সঠিক পথে তোমাদের পরিশ্রমের চেষ্টা দেখানো। তার কারণ সঠিক পথে যদি পরিশ্রম না করো, তুমি যদি একটা নির্দিষ্ট লক্ষ্যে যাওয়ার পথে পরিশ্রম না করে আশেপাশে পরিশ্রম করো, তাহলে তুমি সোজাসুজি পথে পরিশ্রমের দিকে, লক্ষ্যের পথে পৌঁছতে পারবে না। তুমি আশেপাশে পথে পরিশ্রম করবে কিন্তু সোজাসুজি আর যেতে পারবে না। সঠিক পথে তোমাকে অবশ্যই পরিশ্রম করতে হবে এবং এই কথাগুলি বুকের মধ্যে আগুন জ্বালিয়ে রাখতে হবে। বুকের মধ্যে মোটিভেশন, এই কথাগুলি তোমাকে মোটিভেট করে তুলবে। তোমাদের আবার বলি, এই যে কথাগুলি তোমাকে অনেক মোটিভেট করবে এবং 5 বছর তোমাকে পড়তে পাগল করে দেবে এই সমস্ত কথাগুলি। তো এই সমস্ত কথাগুলো তুমি যদি মেনটেন করো এবং 5 বছরকে তুমি খুব ভালোভাবে যদি ইউটিলাইজ করো, তুমি যারা এখন এই মুহূর্তে 12 ক্লাসে ভালো রেজাল্ট করে, যারা কলেজে গিয়ে ফুর্তি করবে, আনন্দ করবে, তাদের থেকে তুমি অনেক গুণ এগিয়ে যাবে। আমি 100% কথা বলছি, অনেক গুণ, অনেক গুণ এগিয়ে যাবে তাদের থেকে। সেই জন্য বলি তুমি একটু কম কলেজ দেখো, এখন এই মুহূর্তে বিএসসি যদি করো, তুমি অনার্স টনার্স করো, সেক্ষেত্রে কোনো একটা ভালো কলেজ থেকে করতে গেলে আমি বললাম যে তোমার একটু ভালো পার্সেন্টেজ লাগে, তাও মোটামুটি 60% এগ্রিগেট লাগে মোটামুটি। তুমি প্রায় এখন সব কলেজে ভর্তি হতে গেলে যেগুলো যদি একদম ভালো, যেমন তোমার প্রেসিডেন্সি, যাদবপুর যদি বলো, সবগুলো কিন্তু এখন অ্যাডমিশন টেস্ট বেশি, অ্যাডমিশন টেস্ট দিয়ে তুমি ভর্তি হবে।